হ্যালো বন্ধুরা, Samrater Asthir AATMA ঘুরতে ঘুরতে ঘর থেকে শুধু দুই পা ফেলিয়া আমরা যেরকম ঘুরে বেড়াই, তা এবার আজকে দুর্গাপূজার পঞ্চমী, মহাপঞ্চমী, সমস্ত ভিড় তো কলকাতামুখী। তা মনে হয়েছিল যে চন্দননগর তো জগদ্ধাত্রীর জন্য বিখ্যাত, কিন্তু চন্দননগরে যেহেতু বাঙালি রয়েছে, আর বাঙালি যেখানে থাকে দুর্গাপুজো তো সেখানে হবেই, তাই না? তাই চন্দননগরের দুর্গাপুজোটা কীরম হয় সেটা দেখার মতো কোনোদিন মানে অতটা সৌভাগ্য হয় না কারুর। তাই আমরা ভাবলাম এবার চন্দননগরের কিছু পুজো তুলে ধরার চেষ্টা করি। তা হাঁটতে হাঁটতে প্রথম যে পুজোটি পেলাম, এ ব্যাপারে আমার বন্ধু, নাট্য বন্ধু আর কি, সুমন সিংহ রায় কিছুটা গাইড করেছেন আমাদের, আর এলাকার লোক অনেক গাইড করছেন। আমরা প্রথম যে পুজোটা পেলাম সেটা হচ্ছে বালক সমিতির পুজো। দেখুন থিমের একটি গেট তৈরি হয়েছে, ভূতের রাজা দিল বর। আমরা আস্তে আস্তে প্যান্ডেলটার দিকে যাব, আসো। এখনো সাজানো চলছে। কলকাতায় যেমন মহালয়াতেই উদ্বোধন হয়ে যায়, এখন সে ব্যাপারটা এখানে নয়। এনারা এখনো কাজ করছেন। আর চন্দননগরে বিখ্যাত লাইট তো লাগানো আছে, যদি এখন সকালবেলা আমরা লাইটটা তো দেখাতে পারবো না, যাই হোক, কিন্তু বোঝা যাচ্ছে যে এদের লাইটটা ওই ওরকমই রয়েছে। এটা যদিও খুব একটা বিগ বাজেট পুজো নয়, হ্যাঁ, কিন্তু তবু বেশ এদের একটা ব্যবস্থা দেখে ভালো লাগছিল, ওই জন্য ঢুকছি। খুব সুন্দর থিম প্যান্ডেল, ভূতের রাজা, ভূতের রাজাকে দেখা যাচ্ছে। সত্যজিৎ রায় তো আমাদের রন্ধ্রে রন্ধ্রে জড়িত থাকেন, সেরকম ভূতের রাজাকে সুন্দর, নিশ্চয়ই এটা রাত্রিবেলা লাইটে আরো সুন্দর লাগবে দেখতে। যাই হোক, আমরা একদম মণ্ডপে প্রবেশ করছি। বাহ সুন্দর, এই লেখাগুলো দেখা, তোরা বড় ভালো ছেলে, কাছে আয় কাছে আয়। বোঝা যাচ্ছে গুপি গাইন বাঘা বাইনের প্রভাব রয়েছে। চলো, এখনো আলো জ্বলেনি বলে সেই আমেজটা হয়তো আসছে না, কিন্তু বোঝা যাচ্ছে।
কোন দিকে আছে?
এখানে গুপি গাইন বাঘা বাইন
ওই এমনি করে ধরে আছে
তারা দাঁড়িয়ে আছেন ঢোল নিয়ে, এবং এখানে মাতৃ প্রতিমা আমাদের সামনে।
কোন দিকে আছে? বাঁ দিকে লক্ষ্মী কি বলে, কি বলে না, কলসিটা যে আছে, লক্ষ্মীর কলসিটা, লক্ষ্মী ভান্ডার, ওই দেখ, ওটাই দেখ। যদি বলে কোন দিকে আছে কি বলবি? বাঁ দিকে, ডান দিকটা দিক
বিশাল বড় প্রতিমা হয়তো নয়, কিন্তু নান্দনিক সুন্দর।
বলবি, ওর কোমরে থাকে বাঁ দিকে। হ্যাঁ, আর ডান দিকে থাকে গণেশ। হ্যাঁ, আর যখন জিজ্ঞাসা করবে ওই পুস্তকের নিচে কিছুই নেই নিচে,
এবার পুজোর প্রথম প্রতিমা দেখলাম, চন্দননগরের প্রতিমা প্রথম দেখলাম।
আর পেঁচা থাকে শাকের ওপরে।
আমরা এই কাছাকাছি একটি বড় বাজেটের পুজো আছে, সেদিকে আমরা এগোবো। আমার সঙ্গে রয়েছে আমার নতুন ক্যামেরাম্যান সোমনাথ, সোমনাথ মণ্ডল। চলুন আমরা ওখানে গিয়ে আবার কথা বলবো।